আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হাফিজ বুক শপে বিভিন্ন ধরনের ইসলামিক যে বইগুলো আছে এই বইগুলোর কালেকশন দেখার জন্য। আপনি এই বইগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে ইসলামিক হিস্টোরি, তারপর নবীজির জীবন সম্পর্কে বিভিন্ন গল্প বা বিভিন্ন কোরআন হাদিসের বইগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই ইসলামিক বইগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই বইগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হাফিজ ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো নতুন নতুন সব বই নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি, ইসলামিক গল্পের বই বা নবীজির জীবনের সম্পর্কে বই। তো এই বইগুলো সম্পর্কে যদি কিছু বিস্তারিত শেয়ার করতেন।
বইগুলো নতুন বলতে নতুন তেমন কিছুই না, নতুন ভাবে, কারণ হচ্ছে এগুলো কোরআন তো অনেক আমাদের পুরনো গ্রন্থ, কোরআনের সব গল্প, হাদিসের গল্প এবং নবীদের জীবনী, হ্যাঁ, বিভিন্ন ইসলামিক ঘটনা, বাচ্চারা যারা ইংলিশ মিডিয়ামে বা ইংলিশে পড়তে ভালোবাসে তারা এগুলো অনেক সময় খুঁজে থাকে, পায় না, বাজারে এগুলো ম্যাক্সিমামই মানে অ্যাভেলেবেল না।
জি জি
তো এগুলো নতুনভাবে আসছে, তো এগুলো আমাদের কাছে আছে, যদি কারোর প্রয়োজন হয় সেগুলো দেখে নিতে পারবে।
জি
এবং এগুলোর কোয়ালিটি খুব চমৎকার এবং
জি সাধারণত এগুলো বাংলায় হয়ে থাকে, এগুলো কিন্তু ভিউয়ার্স সবগুলোই ইংলিশে।
খুবই চমৎকার। যেমন নবীজির জীবনী সেল নেক্টার, এটা খুবই চমৎকার প্রিন্ট এবং সব ছবি দিয়ে এবং ম্যাপ ওয়াইজ বোঝানো আছে।
জি জি
বাচ্চাদের এই বইগুলো 365 day with the Quran, বাচ্চাদের খুবই ইসলামিক জ্ঞানের জন্য খুবই একটা, কোরআনের জ্ঞানের জন্য খুব ভালো একটা বই।
জি
এবং কোয়ালিটিগুলো তাদের দেখলেই মনে হবে যে একটু দেখি, না পড়লেও ছবিগুলো দেখবে এবং দেখতে দেখতে পড়তে শিখবে এবং জানতে পারবে ইসলাম সম্বন্ধে, কোরআন সম্বন্ধে।
জি এখানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বই কিন্তু অ্যাভেলেবেল আছে। জি ভাই, কি কি বই আছে একটু যদি শেয়ার করতেন।
যেমন এইটা আছে 365 day with the Quran, the cell nectar, এটা নবীজির জীবনী, কোরআন অ্যান্ড সিরা স্টোরি, এটা আছে আপনার খুবই চমৎকার একদম রঙিন প্রিন্ট, কালার কোডেড করা the Holy কোরআন, খুব পকেট সাইজ, খুবই সুন্দর হ্যান্ডেলিং করার জন্য।
G জি এটাও তো ইংলিশে।
ইংলিশ হচ্ছে এটা তাজবিদ রুলগুলো ইংলিশে দেওয়া আছে এবং আরবি আছে সাথে।
জি জি
365 হাদিস উইথ স্টোরিজ
জি
আচ্ছা, আপনার 101 সাহাবাদি স্টোরিজ অ্যান্ড দোয়া, এরকম সবগুলো। যেমন my first Quran story book, সব কোরআনের স্টোরিগুলো এখানে যে গল্পগুলো আছে ইংলিশে, সব কোরআনের যে গল্পগুলো সেগুলো দেওয়া আছে এখানে।
জি
101 কোরআন স্টোরি অ্যান্ড দোয়া, হ্যাঁ, কোরআনিক গল্পগুলো এবং সেই সাথে দোয়া কিভাবে করতে বলছে আল্লাহ, কোরআন থেকে যে দোয়াগুলো বলা আছে এখানে দেওয়া আছে। Just for kids Quran story, শুধু বাচ্চাদের জন্য যে কোরআনের যে গল্পগুলো আছে সেগুলো বাচ্চারা এখান থেকে সুন্দর চমৎকার ভাবে দেওয়া আছে এবং তারা খুব মজা পাবে পড়লে এবং কোরআনটাকে জানতে পারবে, সেভাবেই দেওয়া আছে।
জি যারা মানে ইংলিশে পড়ে বা ইংলিশ মিডিয়ামে পড়ে ওনারা কিন্তু এই বইগুলো কালেক্ট করতে পারে।
ইংলিশে পড়বে, হ্যাঁ জি, যে কেউ যারা ইংলিশ যে বাচ্চারা পড়তে পারবে তারা সবাই নিতে পারবে এগুলো।
জি
365 হাদিস স্টোরিজ, Amazing Quran stories, my first Prophet Muhammad story book, বাচ্চাদের জন্য বা নবীজির যে গল্প বাচ্চাদের উপযোগী সেই গল্পগুলো এখানে দেওয়া আছে।
huge পরিমাণের বই কিন্তু available আছে। জি জি
আইডিয়াল মুসলিম, তার একজন আদর্শ মুসলিমের জীবনযাপন কেমন হবে সেটা নিয়ে এখানে লেখা আছে।
জি। এটা কি আরবি এবং ইংলিশ দুইটাই?
এবং এটা ইংলিশে আছে, শুধু ইংলিশে আছে।
শুধু ইংলিশে আছে।
জি।
জি
My illustrated Quran story book, Quran story for kids,
জি, মানে বেশিরভাগই বাচ্চাদের জন্য উপযোগী।
হ্যাঁ, the great caliphs, 365 দোয়া উইথ স্টোরিজ।
জি, এবং সবগুলোই তো রঙিন প্রিন্ট, তাই না?
হ্যাঁ, সবগুলোই এরকম আপনার সব ঝকঝকে প্রিন্ট, এবং বাচ্চারা দেখলেই মানে তাদের যে পড়তে জানে না সে একটু দেখতে চাইবে, আকর্ষণ তৈরি হবে পড়ার জন্য এবং এগুলো জানার জন্য।
মানে একটা আকর্ষণ, জি, এটা আকর্ষণ তৈরি হবে আর কি। জি
প্রিন্টগুলো আপনার চোখে যে বাজবে এরকম কিছু না, রিফ্লেক্ট করবে না, খুব সুন্দরভাবে দেওয়া আছে।
জি। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে my Quran story gift box. এটার ভিতরে আপনার এই সেটটার ভিতরে 20টা বই আছে।
জি,
সবগুলোই হচ্ছে এই কোরআনের স্টোরি, বিভিন্ন বিদের স্টোরি নিয়ে তৈরি করা আছে।
ছোট ছোট।
20টা বই এখানে একসাথে বক্সে দেওয়া আছে।
জি
এবং সিঙ্গেল যেরকম দাম হয়, দেখা গেছে 20টা একসাথে প্যাকেজ যেগুলো করা আছে সেগুলোর দামটা একটু স্বাভাবিকভাবে কম দেওয়া আছে।
জি। ভাই বইগুলা তো দেখছি, বইগুলোর প্রাইস জানার প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
প্রাইস জানার প্রসেসটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা স্ক্রিনশট দিয়ে যেটা আপনার প্রয়োজন সেইগুলো পাঠালে আপনি হোয়াটসঅ্যাপে জানতে পারবেন। এবং এগুলো আপনি অর্ডার করলে আমাদের ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বই হাতে পেয়েই পেমেন্ট করতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগও তো আছে।
হ্যাঁ, সেটা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। জি,
জি, এরপর ভাই কোন বই দেখাচ্ছেন?
যেমন একটা বই খুবই নাম করা, ইংলিশ অনেকেই হয়তো জানে, এনজয় your life. তারপর হচ্ছে একটা কালার কোডেড কোরআন আছে, তার রুলস দেওয়া আছে, সাথে খুবই চমৎকার একটা প্রিন্ট এখানে ওরা করছে।
জি
অনেকেই আরবি পড়তে চায় যে একটু সুন্দর প্রিন্টে, একদম তার রুলগুলো যেখানে যা ইয়ে আছে কালার করে দেওয়া আছে, কালার কোডেড করা আছে।
জি
তারপরে হচ্ছে আমাদের একটা বই আছে এখানে, healing with the medicine with prophet.
জি।
এই বইটাও অনেকে খুবই জনপ্রিয় একটা বই, অনেকে খুঁজে থাকে, অনেক সময় পাওয়া যায় না। আমাদের কাছে আছে, এগুলো চাইলে অর্ডার করতে পারবে খুব সহজেই। কোরআনটার একটা ছোট সাইজও আছে সাথে।
এটাও কি রঙিন?
হ্যাঁ, এটাও রঙিন, কালার কোডেড।
জি। এছাড়াও বিভিন্ন স্টোরিজ গল্প আছে।
এছাড়া আপনার ইংলিশে এগুলো তো শুধু আপনার English story, Islamic story book দেখালাম। এছাড়া বিভিন্ন সাবজেক্টের বইয়ের যত রকমের সেকশন আছে আপনার অল সাবজেক্টের বই আমাদের কাছে পাবেন। আর কেউ যদি হোলসেলও নিতে চায় তারাও যোগাযোগ করতে পারেন।
জি, মানে মেডিকেল থেকে শুরু করে আপনার,
বা হ্যাঁ, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, বিবিএ, এমবিএ, গল্প, উপন্যাস, সকল ধরনের বই আছে এবং বিদেশি বইগুলো আছে, দেশি বইগুলো আছে। এবং কারোর যদি প্রয়োজন থাকে যে আমাদের একটু ভালো মানের প্রিন্ট, একটু লো কস্টের প্রয়োজন, আমরা সেটাও দিই। ম্যাথ অলিম্পিয়াড, ফিজিক্স অলিম্পিয়াডের বই, চেজের বই, হ্যাঁ, এগুলোও আছে।
জি, মানে আপনাদের বইয়ের জগতে যা দরকার, বিবিএ থেকে ইঞ্জিনিয়ারিং শুরু করে মেডিকেল, আপনার জি
জি, আদর্শ লিপি থেকে এনসাইক্লোপিডিয়া, ব্রিটানিকা, যা প্রয়োজন সব আমাদের এখানে পাবেন।
জি, এমনি ইন্টার বা এই ধরনের বই এগুলো কি অ্যাভেলেবেল আছে?
স্কুল কলেজের বইগুলো আমরা মোটামুটি এরকম করি না।
জি
যদি কারোর অন্য দেখা গেছে দুই এক কপি সাথে প্রয়োজন থেকে থাকে যে আমি অনেক দূরে আছি, তাহলে হয়তো আমরা জোগাড় করে তার জন্য সেটা দিয়ে দিই।
জি, মানে আপনার এই ফ্যাসিলিটিসটাও দেবেন।
জি
জি, আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
জি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের 167 নং হাফিজ বুক শপ।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ।
ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।